আরিস ফারুক ভিডিও করবেন না। এই যে দেখেন বন্ধুরা, দেখেন ইফতারি রেডি হচ্ছে।
ওটা লাগাইও না।
এই দেখেন এগুলা বুন্দিয়ার সরঞ্জাম,
শালা দাপে দেখ
এগুলা ভাজা হচ্ছে, তারপর এগুলা আবার এখানে পানিতে দিল শিরার মধ্যে দেওয়া হচ্ছে।
সব আড়ে গোনা থাকবে, এলা তুলবেন না শিরার থেকে।
এগুলা কিসের জন্য?
পেঁয়াজি,
পেঁয়াজি, বেগুনের চপ,
আলুর চপ, ডিমের চপ,
আলুর দম,
এটা আন্ডা আন্ডা,
আন্ডার চপ, তারপরে হলো বুট,
ডিম, ছোলা বুট।
ছোলা বুট, ছোলা বুট।
এই যে বেগুন।
হুম বন্ধুরা দেখুন, এই বেগুন দিয়ে কিন্তু বেগুনের চপ তৈরি করা হবে এবং খুবই সুন্দর সুস্বাদু হয় চপগুলা।
দেখে
যে বেগুনের দাম মনে করেন ছিল তিরিশ টাকা, এখন এই চপ তৈরি করাতে এখন বেগুনের দাম হয়ে গেছে ষাট টাকা।
সবগুলো সাজে নাও।
তারপরে যে দেখুন আপনারা ডিম, ধনে পাতা,
বুট, এই যে বুট বুট
হুম এগুলা হলো পেঁয়াজি তৈরি করবে সেজন্য। এই যে এই বেগুনের দাম কিন্তু তিরিশ টাকা ছিল, এখন ষাট টাকা হয়ে গেছে। এই হলো আমাদের দোকানের মালিক। দোকানের মালিকের নাম জানি কি? এই যে, এই যে না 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 এই যে এই দোকানের মালিক, এই যে বর্তমানে এই দোকানের মালিক
মেহেদি হাসান।
মেহেদি হাসান।
আর বিন্দু মাসি, বিন্দু মাসি কি? বিন্দু মাসি তো নাই।
কোনা করে গিয়ে যাবে আনা আর
বউয়ের নাম
আমার মুখটা উঠাইও না।
তোমাকে আমি উঠাইনি, তুমি কথা কথা বলিও না।
বিন্দু মাসি আসিনি।
একটু এখানে কালার দিলে ভালো হইতো না? Food colour.
Colour দেওয়া যায় না এখন,
ম্যাঙ্গো কালার দেওয়া
না না, ফুড কালার যেটা খাওয়ার জন্য যে কালারটা, সেই কালার দিলে ভালো হতো,
বুঝছি, দেওয়া যাবে না। রমজান মাসে কালারটা না দিলে ভালো হয়, একটু কড়া ভাজা দিলেই হয়,
অনেক ভালো হইতো।
হুম,
কালার এসে যায়।
আরিফ স্যার একটু খায়া দেখেন তো।
রোজা আছি ভাই।
এটা দিয়ে সুপার, এটা দিয়ে সুপার।
দাও, মোবাইলে খোলা দাও, টেস্ট করি যাই।